হ্যাঁ ভারী জল। শালা 1 2 3 তো বলেই নাই এখনো, আর 3 না বললে তা হবে কি করে? মরবি তো,
এই কে বলবে?
মরবি না?
সারা কাজ নিয়ে আমার গলায় দিয়ে ফাঁসি দেবো ঝুলিয়ে দিচ্ছিল।
তা কথা বলছিস না, আমি মনে করছি আমাকে খুলে তোর গলায় দিতে বলছি।
হ্যাঁ, কোথায় বাড়ি তোর?
তো আমি তো জীবনে গলায় দড়ি দিই না, আমাকে শিখিয়ে দিবি হয়তো।
পেতে বাড়ি কোথায়?
আমি হয়তো ওই লোঘটা লো ভাগা, হত ভাগা,
থানার নাম, বাড়ির নাম, আর ওই পোস্ট অফিস?
তে ভাগা, সব ভাগার।
হ্যাঁ, সব ফাঁকা।
আমাদের লাস্টে আমাদের গ্রাম তৈরি হয়েছে সব ভাগার উপরে চাপিয়ে দেবে।
আরে ভাই, এইখানে এই জঙ্গলের মাঝে তুমি গলায় দড়ি দিচ্ছ কেন?
আমার মনে খুব দুঃখ, আমার দুঃখ শুনলে তোর পোঁত ফেটে যাবে।
আহ, মনে হয় বড় পরাণ ফাটবে।
হ্যাঁ পরন ফেটে যাবে।
হ্যাঁ, কি হয়েছে দেখি বলো।
আমি আর ছেলে মেয়ের মার খেতে পাচ্ছি না, বউরা ঠুকুনি খেতে পাচ্ছি না।
বইয়ের ঠুকুনি,
বাবা 3 দিন ভাত দেয় না, একটু গেঁজা খাই, আর 3 দিন গেঁজা দেয় নাই।
তাই নাকি? এইরকম ব্যাপার?
তাই মনে মনে ঠিক করেছে এই জীবন আর রেখে লাভ নাই।
হ্যাঁ।
যার 12-13টা ছেলে, আমি 12-13 ছেলের বাবা, আজকে ছেলে মেয়েরা আমাকে ঠুকরি মারছে, চটি মারছে।
হ্যাঁ। হ্যাঁ, ও 12-13টা ছেলে।
হ্যাঁ দুটো বউ তো, এ বউ 6টা।
তুই তো ডিসিপি বে,
হ্যাঁ আমাকে চাকরি দেবো বলেছিলাম, আমি লিই নাই।
তাই নাকি? চাকরি পাসনি,
আমি লোনও লিই না, লোনও লিই না।
লোনও নিস না, চাকরিও নিস না। আচ্ছা ভাই, এক কাজ কর, তোকে এখানে মরতে হবে না, এখানে মরার জায়গা নয়।
তবে
এই জায়গাটা কি জানিস?
কে
এটা হচ্ছে জমিদারি স্টেট,
জমিদার স্টেট বলি, জমিদার জায়গায় মরা হবে না, এখানে মরা হবে না।
এখানে মরা যাবে না। আমরা খুলে নে।
তো আমার ঠিক আছে, তুই আমার ভালোই,
এখানে জমিদারের রাজত্ব। এই হনুমান ডাঙ্গা বলো, হাট গোবিন্দপুর যাচ্ছ তুমি?
তুমি যাই বলো, তুমি যখন বলছো এখানে মরা হবে না, আমাকে এখন পাশে কোথাও যেতে হবে, তাহলে পাশে যেতে গেলে টাইম লাগবে, আমি 2 ঘন্টা বেঁচে থাকবো।
হ্যাঁ, না না, হ্যাঁ লাগবে, হ্যাঁ হ্যাঁ।
তুমি ভালোই করছো, তুমি যত বলবে আমি 2 ঘন্টা বেঁচেই থাকবো।
তা কোথায় গিয়ে মরবে?
হাট গোবিন্দ পার, এই বাজারটা পার হয়ে যাবো, ওই ধারে গাছে পালায় কোথায় দিয়ে দেবো।
ওটাও তো জমিদারের জায়গা।
ও তাহলে এলাকাটা ওর, কুচুর রাজবাড়ি, কুচুর রাজবাড়ি।
হ্যাঁ, এলাকাটা কোথায়? ওটাও তো জমিদারের জায়গা।
ও ওটাও জমিদার, লম্বায় চলে গিয়েছে নাকি?
হ্যাঁ, লম্বায়।
তাহলে আমি ওইদিকে না যাবে এই দিকে যাবো এবার।
এদিকে কোথায় যাবে?
ওই বন্ডুল নাড়া গোয়াল,
ওটাও তো জমিদারের জায়গা।
সব তোদের জায়গা, সব তোর বাবাকার জায়গা, গরিবের মরার জায়গা নাই নাকি ভাই? মরলেও তোর তোকে হবে যাবে। হ্যাঁ সব তোদের জায়গা, বাবা কালিকার জায়গা। ভাই কাগজ দেখি, ভাই খাতাপত্র দেখি।
হ্যাঁ, জমিদারের কাছে।
শালা গরিবের মরারও জায়গা নাই, এ জায়গা ওর, ও জায়গা ওর, সব জায়গা ওর।
এ ভাই রাগ করিস না, আমি একটা বুদ্ধি দেবো।
না আমি আর কাজকর্ম করতে পারবো না।
কি করবি?
আমি মনে মনে ভেবেছিলাম যদি একটা চাকরি পাই, সরকার আমাকে চাকরি দেয়, একটা চাকরি করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চাকরি তো আমিই দেবো।
এতক্ষণ ছেলের বাবা মা আমাকে চাকরি দিল না। কে চাকরি হবে আমার?
আমি। হ্যাঁ, এ ভাই আমার চিনিস?
আমার চাকরি হবে? হ্যাঁ না তো,
আমি হচ্ছে ওই যে জমিদারের কথা বলছিলাম না, ওই জমিদারের আমি হচ্ছি মেন ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ। ও ম্যানেজার, মানে তুমি যা বলবে তাই তো আমার চাকরি হবে?
হ্যাঁ, তাই আমি একটা চাকরের সন্ধানে বেরিয়েছি।
এই লেখাপড়া জানি না কিন্তু আমি।
অসুবিধে নেই, তোমার চাকরি নিয়ে ব্যবস্থা তো, চাকরি হয়ে যাবে।
আমার চাকরি, চাকরি বললে আমি সব করবো।
জমিদার বাড়ি যে কাছারি বাড়ি আছে, ওই কাছারি বাড়িতেই তোমার চাকরি।
হুম, ওখানে সব কাজ, তুমি চলো।
একদম। কত টাকা মাইনে নেবে তো জমিদারকে বলবে কি, কেমন?
হ্যাঁ, জমিটা জিজ্ঞেস করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা তার আগে জিজ্ঞেস করি তোমার নামটা কি?
স্পিরিট,
না না, অনেক মানুষের অনেক রকম নাম, এই নাম তুমি বাপের জন্মে শুনি। ভাই স্পিরিট নামটা মানে
মানে আমার সব কিছু কাজ একবারে স্পিরিটের মতন।
মানে এক ঘন্টার কাজ?
1 ঘন্টার কাজ 1 মিনিটে, একদিনের কাজ 1 ঘন্টা, 7 দিনের কাজ 7 ঘন্টা।
উড়িষ্যা, তাই নাকি? তাহলে এরকমই চাকর তো আমার দরকার।
হ্যাঁ, এই কাজও তো আমার চাই।
তার জমিদার বাবু হ্যাঁ ডেকে পাঠিয়েছে, আমি তন্ন তন্ন করে চাকর খুঁজছি, তাই নাকি?
আচ্ছা, সে লোক আমি চাকরি, আমি চাকরি করতে পারবো না, না চাকরি করে কাজ করতে পারবো না, চাকরি করবো।
মানে চাকর কি করতে পারবে না? কি করবে? তাহলে বুঝতে পারছো কেমন লোক নিয়ে যাচ্ছে। হ্যাঁ চাকরি চাকরি
কাজ করে, হ্যাঁ কাজ করে খেলে তো আমি বাড়িতেই ভালো করে খেতে পারি, তাহলে এসব সংসার ছেড়ে দিয়ে আমাকে এই এখানে থাকতে হবে কেন?
একদম চাকরি।
চাকরি, চাকরি হলে আমি আছি একদম।
ব্যাস, তাহলে জমিদার স্টেটই হবে তোমার চাকরি। তুমি এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
চলো বলো।
জমিদার স্টেটে তোমাকে আমি এক্ষুনি নিয়ে যাবো, গিয়ে জমিদারের সঙ্গে কিন্তু সংযত হয়ে কথা বলবে, কারণ তার হাতে সবসময় পিস্তল আছে।
ঠিক আছে। কি আছে?
পিস্তল, গুলি করা, উল্টো পাল্টা দেখলে তাড়াম তাড়াম করে চালিয়ে দেবে।
গুলি করা।
ঠিক আছে, ঠিক মতো চলে আসবে। চলো আসো স্প্রিট।
কি হলো ভাই?
ভাই আমি ডাকলাম, তোর নাম তো তুই মারলি কেন?
আমাকে যখন ডাকবা সামনে গার্ড নিয়ে ডাকবা। তোমাকে বলেছি না 1 ঘন্টার কাজ আমার 1 মিনিটে হয়ে যায়। তুমি স্পিরিটওয়ালার সঙ্গে সঙ্গে চলে যাবে মাল।
এদিকে এসো।
যদি সামনে কিছু গার্ড না দাও, এমন খোঁচা মারবে ওরা হাসপাতালে ভর্তি করে দেবে।
হ্যাঁ বুঝতে পেরে গেছি, আর কোনো টেনশন নেই, তুমি এদিকে চলে এসো। আচ্ছা তাহলে তুমি সব কাজ পারবে তো?
আর সব কাজ, যত কাজ আছে সব কাজ
একদম। আচ্ছা জমিদার বাবু যদি বলে টক করে চলে যাও গরুটাকে নিয়ে মাঠে, টক করে গরুটাকে নিয়ে চলে এসো, টক করে চলে যাও গোস কাটা, টক করে গিয়ে খড় কাটা, সব টক করতে পারবে তো?
একদম চলে যাব, একদম চলে যাবো, একদম।
বেশ, কোনো টেনশন নেই। তাই তুমি এক কাজ করো, চলো এখনই তোমাকে নিয়ে যাবো জমিদার বাড়ি।
দেখতে দেখতে আর 7 দিন হয়ে গেল, এখনো ম্যানেজার আমার ফিরে এলো না। ও কি চাকর পায়নি?
এসে গেছি জমিদার বাবু,
এসে গেছেন, কিন্তু চাকর পেয়েছেন?
কথা দিয়ে গেছিলাম চাকর না নিয়ে আপনার জমিদার স্টেটে আসবো না, বা আপনার মুখ দর্শন আমি করবো না, কিন্তু আমি চাকর নিয়ে এসেছি।
চাকর পেয়েছেন?
চলতে চলতে
পেয়েছি।
এটাই তো তোমার প্রতি আমার ভরসা ছিল।
মেরি আয়েগি याद रखे কভি ये
হ্যাঁ চুপ কর, এটা জমিদারি স্টেট
কিন্তু চাকরকে নিয়ে আসুন আমার সামনে।
আমি মরা বাদ দিয়ে এখন চাকরি করব, তাই আনন্দে আমি গান গাইছি।
একদম। ও আনন্দ, এখানে গান গাওয়া যাবে না, এটা কাছারি বাড়ি, জমিদার বাড়ি, এখানে ভদ্রতাভাবে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
আমি জমিদারবাবু কি কি বলি যে চাকর নিয়ে এসেছি, ঠিক আছে? জমিদারবাবু যখন ডাকবে তখন তুমি যাবে। জমিদারবাবু, আমি যে চাকরটা নিয়ে আসি বিশাল শিক্ষিত, ইংলিশ ছাড়া কথা বলে না।
হ্যাঁ, শিক্ষিত, ইংলিশ ছাড়া কথা বলে না।
ইয়াস, আর শুধু তাই নয়, তাই নয়, ও এমন চাকর ওর নাম না ধরে ডাকলেও আসবে না।
আচ্ছা, চাকর পেয়েছেন তো? নাম না ধরে রাখলে আসবে না।
হ্যাঁ, ওর নাম হচ্ছে স্পিরিট।
কি নাম?
আপনি একবার ঝরাম করে বলবো, এই কে আছে স্পিরিট চলায়, বললেই চলে আসবে, ঠিক আছে? তারপর কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে। এই কে আছিস? স্পিরিট, চলে আয়।
হাজার সালাম
চাপ,
সালাম সালাম হাজার সালাম
এটা কি হলো?
জমিদার বাবু বল বল,
কালুয়া দাদার চরণে।
এই বল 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 বল, বলছে এটা কি হলো বল।
ওই ধাক্কা মারার ব্যাপারটা, ব্যাপার হচ্ছে আমার নাম স্পিরিট, আমার সব কাজ স্পিরিট,
হ্যাঁ,
গায়ে হাত দিয়ে কথা বলি না জমিদার।
একদম 4 ঘন্টার কাজ 4 মিনিটে করে দিই। তাই আমাকে ডাকলে একটু সাবধান হয়ে ফাঁকা রোড দিতে হবে। তার মানে স্পিরিট যেমন বলে দেবেন স্পিরিটের মতো চলে যাবে, কোথায় ব্রেক করবে কেমন ধারে ব্রেক করবে বলা যাবে না, তবে ধাক্কা পেলেই সামলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আপনি সামনে রয়েছেন, কিছু করার নাই।
হ্যাঁ
ওটা আপনাকে ঠকাইলেও শালা ওই যে আপনার কাজ করার লোকটা, ও জানে ব্যাপারটা, ও ম্যানেজার।
হ্যাঁ জমিদার বাবু, এই আমি ম্যানেজার। হ্যাঁ জমিদার বাবু, আপনি ওকে পরীক্ষা করে নেন যে আপনার এই কাছারি বাড়ি কাজ করতে। আচ্ছা আপনি যদি না পারেন আমি করে নেবো।
ওর মতন লোক এখানে রাখা দরকার নাই, ওর কোনো বুদ্ধি জ্ঞান নাই।
হ্যাঁ
এই রাজ্য, এই স্টেট, জমিদার স্টেট, এই জমিদার স্টেটে যদি ম্যানেজারি করতে হয় আমি করবো,
হ্যাঁ ম্যানেজারই করবে।
এ তো বিয়াদব ছেলে একদম।
আরে চাকরের কাজ করার জন্য নিলাম বলছে ম্যানেজারি।
তোমাকে চাকর হিসেবে আনা হয়েছে।
হ্যাঁ এই জমিদার বাবুকে মারা,
চড়িয়ে মুতিয়ে দেবো।
দেখেছো আমার হাতে কি আছে?
না না, আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, আবে লাগছে ভাই, লাগে নাই, তোর মারা কি আছে তোমার যে জমিদার কি আছে?
রাখার জন্য তো মারা, মারবো না জমিদার।
জমিদার বাবু, ব্যাপার হচ্ছে আমি ওই পাড়া গ্রামের ছেলে তো, এই জাতি ছোট জাত আমার, এই আমার হাত পা ছোড়া অভ্যাস,
তুমি একটু তোপাতে কথা বলবে।
ওকে আমি রাগে সামলাইতে পারি নাই। আমি মনে করছি এইখান থেকেই মারবো শালাকে, যে আপনাকে লেগে গেছে কিছু মনে করবেন না, আম সরি,
কি হলো এটা? আম সরি।
ইংলিশ জানে, ইংলিশ জানে।
আম সরি।
এই বলো I am sorry.
ওর কাছে আমাকে শিখতে হবে, স্কুলে গিয়ে ভালো করে জিভ ছিঁড়িয়ে কথাবার্তা শিখবো। আম সরি।
চাপ। এই ম্যানেজার বাবু, এর কথা শুনে এই ঝামেলায় আমার মাথা খুব ধরে গেছে।
হ্যাঁ আচ্ছা এক কাজ করতে হবে, ওনাকে একটু পরীক্ষা করে নেন, বা আপনি আমি পরীক্ষা করে নেবো।
হ্যাঁ, পরীক্ষা করুন।
আচ্ছা ইয়ে স্প্রেড, তোমাকে একটা কথা, এই তোমাকে একটা কথা বলছিলাম, জমিদারবাবু আমাকে পরীক্ষা করে নিতে বলেছে, তাই তোমাকে আমি পরীক্ষা করতে চাই।
বলছি খাবার, হ্যাঁ আচ্ছা,
তুমি মাঝখানে এখানে দাঁড়াও,
কি পরীক্ষা করবা?
টাইট হয়ে দাঁড়াও, ডান হাতটা ছড়ো, বাঁ হাতটা ছড়ো, ডান পাটা ছড়ো, বাঁ পাটা ছড়ো।
তুমি রাস্তা ফাঁকা না করে আমাকে ছুটতে বলছো কেন?
সবাই জমিদারকে মারতে হবে।
জমিদার বাবু, দোষটা কিন্তু ওই হারামি লোকের।
এই হারামজাদা, দেখছি না পেছনে দাঁড়িয়ে রয়েছে?
তা আমি দেখবো কি করে? ও তো আমি তো জানি না যে এদিক ওদিক ছুটতে বলবে, আমাকে দাঁড়াতে বলবে, আমি জানি যে আপনি পিছনে,
জমিদারবাবু আপনি সরে দাঁড়ান, স্ট্রেট হয়ে দাঁড়াও।
আপনি সোজান
এইবার তুমি দুটো পা একসঙ্গে তোলো।
গুদুম করে পড়ে যাই।
শালা খুব হারামি।
পারবে জমিদারবাবু, পারবে। এই জমিদার স্টেটে কাছারি বাড়িতে উনি কাজ করতে পারবে।
পারবে?
হ্যাঁ।
দু পাতলি লাম মারলে কাজ করতে পারতাম না।
আচ্ছা তোমার এই মাইনেটা কত?
কেডা মাইনে?
মাইনে? হ্যাঁ।
মাইনে কে দেবে?
এই জমিদারবাবু।
জমিদার শোনেন, আমি যে আপনার কাছে কাজ, এই যে চাকরি করতে এসেছি, এই চাকরি আমার একটা বেতন আছে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ আছে।
তাহলে আমার চাকরির বেতনটা আমি বলবো?
হ্যাঁ মাসে মাসে, মাসে মাসে
মাসে মাসে, মাসে মাসে, মাসে মাসে আমি দিনে যাব প্রত্যেক দিন।
প্রত্যেক দিন?
হ্যাঁ, মাসে গেলে আমি মনে করতে পারবো না, আমি হিসাবে টাকা নিতেও পারবো না, দিতেও পারবো না।
রাখবে। ও প্রতিদিনের টাকা?
প্রতিদিনে সকাল হবে, সন্ধ্যে হবে, মিটে যাবে।
হ্যাঁ আচ্ছা বলো বলো।
আবার সকাল হবে, আবার চলবে, সন্ধ্যে হবে, মিটে যাবে।
আচ্ছা বলো।
চার আনা করে।
জমিদারবাবু কত সুন্দর চার আনা। বেশ বেশ বেশ, চার আনা যখন তুমি বলছো অসুবিধা নেই, নিশ্চয়ই দেবো।
কথাটা সব শেষ করো, নাহলে পরে সব ফেটে চৌচির হয়ে যাবে।
কেন কেন?
বলছি চার আনাটা হচ্ছে প্রত্যেক দিন সকালবেলায় উঠি ওটা লাগবে আমার, ওটা বিড়ি দেশলাই হ্যান ত্যান কিনতে হবে।
আচ্ছা।
আর মাইনেটা হচ্ছে ওই পান নাইট একটু কম করেই দেবেন, 3 কুড়ি টাকা দেবেন,
হ্যাঁ হ্যাঁ 3 20 60 মানে 60 টাকা চার আনা।
3 কোটি টাকা। আর ওই 4 আনা
বেশ তাই দেওয়া হবে নাকি জমিদারবাবু?
হ্যাঁ তাই দেওয়া হবে।
তাই দেওয়া হবে, কোনো চিন্তা নেই।
তাই দেবে বাবার টাকা।
তুমি এক কাজ করো। আচ্ছা চৌধুরী আপনি কি বলছিলেন আপনার?
আমার মাথা ধরে গেছে এর কথা শুনে।
কোন শালা মাথা ধরেছে? আমি চাকরি গ্রহণ করে ফেলেছি, চাকরি পেয়ে গেছি, আজ থেকে জয়েন করে ফেলেছি।
হ্যাঁ পেয়ে গেছো, জয়েন্ট হয়েছ।
মাথা কোন শালা ধরেছে?
আহ মাথা কোন সারা না, মাথা যন্ত্রণা ধরেছে, যন্ত্রণা।
ও মাথা ধরেছে যন্ত্রণা। ও টিপে দেবো, টিপে
তা কি করতে হবে বাবু?
আমাকে এক কাপ কফি নিয়ে আসতে বলো,
দেবো, আর টিপে দেবো,
কপ
এক কাপ চা নিয়ে আসতে বলো।
টিপে দেবো, টিপে দেবো, টিপে দেবো।
চা নিয়ে আসতে বলবো, ঠিক আছে? না টিপে দিলে হবে না, তুমি এক কাজ করো স্পিড, আমি একটা কথা বলি, তুমি ভেতরে বাড়িতে যাও, দিয়ে ভেতরে গিয়ে তুমি এই জমিদার বাবুর জন্য এক কাপ চা নিয়ে এসো।
ভেতরে গিয়ে বলবো যে জমিদার বাবুর মাথা ধরেছে, এক চাপ কা,
হ্যাঁ হ্যাঁ, আহ এক চাপ কা নয়, এক কাপ চা।
এক চাপ কা,
আহ আচ্ছা আমার সঙ্গে বলো, বলো এক কাপ চা, এক কাপ চা।
এক কাপ চা, এক চাপ কা। ও হবে হবে না, আমি গিয়ে বলবো যে জমিদারের মাথা ধরেছে, চা দাও।
আচ্ছা হবে না, হ্যাঁ যাও চা নিয়ে এসো।
কোথা বাংলায় নিয়ে চলে আয়।
একদম। জমিদার বাবু তাই বুঝতে পারছেন চাকরটা নিশ্চয়ই ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
আপনি কোনো চিন্তা করবেন না, এমন কাজ করবে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই হারামজাদা, তুই আমার জন্য চা নিয়ে এসেছিস খালি কাপে?
ফেললি কেন বা?
সরে যান, সরে যান, আপনি সরে যান,
হ্যাঁ ফেললি কেন?
এই ওই কাপে আমি চা খাবো?
আপনি সরে যান জমিদার বাবু, আপনি সরে যান। হারামজাদা, জমিদার বলে কথা, রাজ্যের প্রত্যেকটা প্রজাবাসী সম্মান দেয়, আর জমিদারের একটা সম্মান নেই। পেলেট ছাড়া জমিদার বাবু চলে।
শালা আমার যেমন জ্বলছে তোরও তেমন জ্বলবে। চোখে চার ফেল দিয়েছি শালা। এই শালা মারছি কেন বে?
তোর এত বড় সাহস কে দিয়েছে? মারবো না, মারবো না
মারছি কেন শালা? তুই আমার মরণই তো ভালো ছিল, তুই যদি আমাকে চাপকি চাপকি মারবি তা আমার মরণের কি ক্ষতি করেছিল?
কেন? হ্যাঁ, অন্যায় থেকে মারছে
তো তুই মারবি কেন?
না, মারবো না। কি করবি তুই? হ্যাঁ, মারবে না,
মানে মারে তা মানুষকে কত মারে, তুই তো মেরে সব জ্বলিয়ে দিলি বে।
মারবো না। চলে দিয়েছে।
তা মারছি কেন?
সংযত হয়ে কথা বলবি, সংযত হয়ে।
না না মারলি কেন বে?
মারবো না। এই শুধু কাপে করে চা, একটা প্লেট জোগাড় হয়নি।
কাপে করছে মানে কে?
প্লেট, প্লেট, থালা, প্লেট।
থালা থালা তলায় থালা।
হ্যাঁ, জমিদার বাবুর জন্য যে কোনো জিনিস নেবে,
বে তা আমি নতুন চাকরিতে জয়েন করলাম, তা তুই আমাকে বলবি তো যে তলায় প্লেট লাগবে?
তার ওনার একটা সম্মান নেই।
তাহলে আমি জানি, তা সমান আমার বলতে হবে তো।
বেশ, যা আবার হয়ে গেছে শুনে নাও, আজকে তোমাকে বলে দিচ্ছি।
আরে চা বয়া কাজ কে করবি কে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাকরি, এইটা।
আমি চাকরি করতে এসেছি, চা বয়া কাজ করতে পারবো না। কোনটা? এটা চাকরি?
হ্যাঁ, এ মা জানে না।
আর চা আনবো?
না না, চার আনতে হবে না, এক কাজ কর। আচ্ছা জমিদার বাবু, আপনি বলছিলেন, হ্যাঁ
আজ থেকে আর ভুল হবে না, আজ থেকে আমি যা আনবো একটু সাবধান করে আনবো।
সাবধান করে আনবে, মার প্লেটে করে নিয়ে আসবে।
হ্যাঁ, প্লেটে করে।
এই শালাকে বলেন যেন চাবুকটা না মারে,
না মারবো না।
ঠিক আছে, মারবে না।
ও মারছে তো জ্বলে যাচ্ছে সব।
আচ্ছা বলি, ওই প্লেটে করে আজ থেকে জমিদারবাবু যা নিয়ে আসবে প্লেটে।
ওই বলছে আজকের মতন আর এক ঢোক খেয়ে নেন
না না,
না আর খাবে না। তুমি এক কাজ করো, তুমি একটু সাইডে যাও, গেটের সামনে গিয়ে দাঁড়াও। সবসময় গেটের সামনে দাঁড়াবে।
শুনুন ম্যানেজার বাবু, আপনাকে বলেছিলাম আমার বন্ধু ছেলের জন্মদিন আজকে, তাহলে আজকে আমাকে যেতে হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আজকে? আচ্ছা আচ্ছা, 100 বার।
তাহলে একটা কথা, এই জুতো পরে তো যাওয়া যাবে না।
হ্যাঁ, না না না, বন্ধুর বিয়ে কথা, বিয়ে কথা, জন্মদিন বলে কথা, এটা পড়ে যায়।
হ্যাঁ
এই পিস্তল নিয়ে কি করছিস?
হ্যাঁ,
গুলি ভাগ্যিস বড় ছিল না, এটা ফায়ার করে দিত।
না, আমি ঠাটা করছি।
এইসব হাত দেয়,
मैं চলা হো मैं,
এইখানে গান চলবে না।
আমি মেশিনটা পেয়েছি, আমার ওই গানটা মনে পড়ে গেছে।
এদিকে আয়, এদিকে আয়। আমি আর জমিদার বাবু দুজন মিলে জমিদার বাবুর বন্ধুর ছেলের জন্মদিন, আমরা লাল মারুতি বার করে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তুই এক কাজ করতো, ভেতরে যা, দেখ কাঁচের ভেতরে জমিদার বাবুর কলাপুরি জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ, কি পুরি?
কলাপুরি,
কলা পুরি?
হ্যাঁ,
কেন পেঁপে পুরি নাই?
পেঁপে পুরি নয়, কলাপুরি জুতো আছে।
হ্যাঁ,
ওই জুতোটা নিয়ে চম করায়, ওই জুতোটা পরে জমিদার বাবু যাবে।
গালে এমন একটা চর মারবো না, জীবনে দাড়ি গজাবে না।
কেন কেন?
এই আমি ওই জুতো আনার লেগে এসছি,
হ্যাঁ, ও মা, এটা তো চাকরি।
জুতো আনা চাকরি, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, যা।
কাঁচের ভেতরে কি পেঁপে পড়ে?
কাঁচের ভেতরে কলাপুরি, কলা, তাড়াতাড়ি যা।
ও কলা পড়ে। ওই যে সিঙ্গাপুরি না ঠুট্টি কলা
এই কলাপুরি জুতো, তাড়াতাড়ি যা।
না কাঁটালি কলা?
এক কাটালি কলা নয়, কলাপুরি। পাগল হয়ে গেল।
শুনুন ম্যানেজার বাবু, আপনাকেও কিন্তু আমার সঙ্গে যেতে হবে।
হ্যাঁ একদম যাবো, একদম যাবো, কথা যখন দিচ্ছি, হ্যাঁ নিশ্চয়ই যাবো।
আপনি আর আমি একসঙ্গে যাব, কিন্তু কোন গাড়িটায় যাবো বলুন তো?
হ্যাঁ কেন লাল গাড়িটায় যাবেন?
লাল গাড়িটা?
লাল গাড়িটা হ্যাঁ নিয়ে এসছে, কয় দেখি হাতে করে এখানে বাড়া।
হ্যাঁ, ওইটাই ভালো হবে।
হ্যাঁ আমি যাদা, হ্যাঁ আমি যাদা, জুতো নিয়ে এসছিস প্লেটে করে। হ্যাঁ আমি যাদা, হ্যাঁ আমি যাদা, না না প্লেটে করে জুতো,
তুই মাছ কেন না? তুই তো বললি বে।
চা নিয়ে এলো।
হ্যাঁ তো জুতো প্লেট করলি এলাম তো।
খাবার জিনিস প্লেটে করে, জুতো নয়।
ও খাবার জিনিস, আমি মনে হয় পাগল হয়ে যাবো।
পাগল হয়ে যাব। Hurry up,
বুঝতে পারছি না কি বলছিস আর কি শুনছি।
সব উল্টো পাল্টা করে দিচ্ছে।
সব সময় মার খাচ্ছি। দেখো মামাসিরা, আমি গলায় দড়ি দিয়ে মরছিলাম, তুই শালা যদি আমাকে চাপকি চাপকি মারবি তাহলে আমাকে নিয়ে আসা কি দরকার ছিল?
হ্যাঁ এটা তো চাকরি।
ওদা দিদিমা আছে,
হ্যাঁ
ও ঠাকুমা গিজাং গিজাং,
এই এখানে উল্টো পাল্টা করবি না,
আমার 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 দিদিমা।
কোনো দিদিমা নয়। আচ্ছা এই কাছারি বাড়ির দায়িত্বটা কি আমি স্পিরিটকে দিয়ে যাবো?
হ্যাঁ, ওকে ভালো করে বুঝিয়ে দেন।
আচ্ছা আপনি গাড়িতে গিয়ে বসুন, আমি বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি গান্ধীকে বলছি ভালো করে বুঝিয়ে দেন।
আরে তাহলে প্লেট চলবে না?
না চলবে না, নিয়ে চলে আসছে জুতো নিয়ে। আচ্ছা ইয়ে স্পিরিট এদিকে এই যে দেখতে পাচ্ছ জমিদার বাবুর কাছারি বাড়ি, এই কাছারি বাড়িতে তাকিয়ে দেখো এখানে কত ছবি দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ আছে তো গোটা গোটা ছবি।
এই ছবিগুলো কাদের জানো?
কার?
এইগুলো হচ্ছে জমিদার বাবুর বন্ধু।
ওসব বন্ধু লোক।
হ্যাঁ এইটা হচ্ছে ব্যারিস্টার।
বাবা, এই তো তোমার ছবিও আছে তো।
হ্যাঁ আমার ছবি তো ওই সাইডে আছে।
হ্যাঁ, ম্যানেজার, হকি, দারোগা,
এইটা ব্যারিস্টার, এটা হচ্ছে উকিল, এটা হচ্ছে দারোগা বাবু, এটা হচ্ছে আমেরিকার ব্যাংকের ম্যানেজার।
ও রুই মাছ।
হ্যাঁ আর ওইটাকে চেনো?
কোনটা?
ওই যে, হ্যাঁ কে কে?
ওইটা আমি জানি, ওইটা জানি তো। ওই লাঠি আছে, ও তো চৌকিদার।
হ্যাঁ হ্যাঁ লাঠি নিয়ে আসো, ওটা হচ্ছে গান্ধী, গান্ধীজি।
ও গান্ধী, আমি মনে করছি চৌকিদার খড় চুরি করা লোক
না না এক কাজ কর, এই সব বন্ধু বান্ধবগুলো এই কাছারি বাড়িতে আসে, খবরের কাগজ পড়ে, খবরের কাগজ পড়ে চাটা খেয়ে চলে যায়।
আসবে। আচ্ছা
তুমি মূর্খ সূর্খ মানুষ, বেশি কথা বলতে যাবে না, মান সম্মান চলে যাবে।
হ্যাঁ, ওরা আসবে,
ওরা তুমি চোখে দেখবে, কানে শুনবে, কোনো কথা বলবে।
ওরা আসবে।
ওরা আসবে।
তা তোমরা কোথায় যাবে?
আমরা যাচ্ছি ওই বন্ধুর জন্মদিন, হ্যাঁ কলকাতা যাচ্ছি, একলা থাকবে, যদি কেউ আসে হ্যাঁ কিচ্ছু বলবে না, হ্যাঁ একদম না, ঠিক আছে?
ও জন্মদিন কলকাতা, আমি বাড়িতে একলা থাকবো। যদি কেউ আসে যা মন তাই করবে, আমি কিছু বলবো না। চোখে দেখবো কি করছে না করছে, যা দেখবো আমি দেখবো, মুখে কিছু বলা যাবে না, চিন্তা নাই।
কথা যেন মনে থাকে।
বলছি সে পিস্তল মেশিনটা নিয়ে চলে গেল।
তুমি এইখানে দায়িত্ব করে বসে থাকো। পিস্তলটা না নিয়ে গেলে হবে নাকি? আমাদেরকে যেতে হবে না? তুমি এখানে চুপচাপ বসো, কেমন? আমরা যাবো আর আসবো, ঠিক আছে?
এই চাকরিটা পারবো, এটা হচ্ছে চাকরি। আমি বাড়িতে শুয়ে থাকবো এখন, কিভাবে শুয়ে থাকবো, কেমন ভাবে শুয়ে থাকবো এটা আমার ব্যাপার। কি করবো, চা যা হয় হোক, জমিদার যখন খাই নাই আমি খেয়ে দিই একটু চা। এ শালা কোথাকার বৈদ্যুরে, কথা নাই বার্তা নাই, শুধু মারছে, পাক দিয়ে দিয়ে ফেল দিচ্ছে। একে আমি খোঁড়া মানুষ, বয়স হয়ে গেছে, আমি এমনি চলতে পারি না ভালো করে। এ বৈদ্য কথা নাই বার্তা নেই, এটা পিস্তল মেশিন নিয়ে এসে শুধু ওর বন্ধুরা হবে মনে হয়, ওই যে মুখ ঢাকা দিয়ে যে লোকটা আছে ওই লোকটাই এসেছিল।
বাবু,
আপনাকে বললাম না আপনার ঘড়ির টাইম ঠিক নাই।
আমার ঘড়ির টাইম ঠিক আছে, কিন্তু আপনার দিয়ার ঘড়ির টাইম ঠিক নেই।
না,
সোনার যে দিয়ার ঘড়িটা আপনার ঘরে, দেখুন, আপনি দেখুন, আপনি দেখুন, দেখুন।
হ্যাঁ টাইমটা আপনি দেখুন।
আরে কি হলো কি?
আমার সোনার দেয়াল ঘড়িটা কোথায় গেল?
কেন সোনার দেয়াল ঘড়ি দেখে? হ্যাঁ, সোনার দিয়াল ঘড়িটা নেই, দেখি সিন্ধুক ভাঙা, সর্বনাশ হয়ে গেছে।
দিয়ে সব চুরি হয়ে গেছে।
ওই সিন্ধুকের মধ্যে আমি 50,000 টাকা রেখেছিলাম, কালকে আপনার ওই ব্যাংকে জমা পড়বে, টাকাটা পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। আর এদিকে সোনার ঘড়িটা পর্যন্ত না। একে এদিকে যে আপনার সব সোনার যে ইয়েগুলো, সে নেকলেসগুলো, সেগুলো নেই। স্পিড কোথায় গেল? স্পিড, হ্যাঁ, এই দেখেন, দেখেন, আপনি দেখেন,
স্পিডকে রাখুন, স্পিডকে রাখুন।
সাইকেল চালাইছি।
জমিদার বাবু একটা দায়িত্ব দিয়ে গেছিল তো, যে এই কাছারি বাড়ি সব দায়িত্ব রাখবে।
হ্যাঁ তো,
এইখানের মধ্যে সব সোনার নেকলেসগুলো নাই, এইখানে রিয়াল ঘড়িটা ছিল সোনার, ঘড়িটা নাই, সিন্দুক ভাঙা, 50,000 টাকা ছিল, গেল গেল কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে জমিদারের বন্ধু এসেছিল,
জমিদারের বন্ধু।
ওই যে মাথায় পাগড়ি বাঁধা ওই লোকটা এসেছিল, ওই তো সব নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কিরম করে নিয়ে গেল?
ওই তো আবার মাল তো নিতে পারছিল না, একবার আমি আবার বার করে দিলাম।
হ্যাঁ, ওকে কিরম ভাবে নিয়ে গেল?
হ্যাঁ, তা তুমি তো বলেছো যে আপনি বলি সম্মান দিবি, চোখে দেখবি, কানে শুনবি, মুখে কিছু বলবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছি।
তবে সে 1 লাখ কিন্তু মাল নিতে এসে মাল নিতে পারছে না, তাহলে আমি দেবো না?
কিরম ভাবে দিলি?
ওই দেখাবো, সে পিস্তল মেশিন তো ভয়
হ্যাঁ, দেখি দেখি, এদিকে আসুন।
ভয় করার দরকার নাই, আমি অ্যাক্টিংটা দেখাচ্ছি।
না না না, জমিদারের বন্ধু এসেছিল,
হ্যাঁ, জমিদারের বন্ধু তো, ওই তো ওই পাগড়ি বাঁধা লোকটা, এই তো পাগড়ি বাঁধছি দেখো না।
তা দেখি কিরম ভাবে এসেছিল। আচ্ছা দেখ, জমিদার বাবু ওর মধ্যে গুলি রেখেছেন নাকি? গুলি ভরা আছে নাকি?
না না, গুলি ভরা নেই,
ওকে গুলি করে মারে।
গুলি করে মারা উচিত।
হ্যাঁ, গুলি করে মারা উচিত।
এই হারামজাদা, এইরকম ভাবে সবকিছু নিয়ে চলে গেল, তুই কিছু বললি না।
হ্যাঁ হ্যাঁ, কে
কে এসেছিল জানিস? ডাকাত, চোর।
চোর?
হ্যাঁ, দেখো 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 দেখো, এই কাকে ধরবি, কাকে ধরবি? এই
ও বাপ, ও বাপ, ওর বন্ধু, ওর বন্ধু, ও
বন্ধু নয়, চোর সব এসে চুরি করে নিয়ে চলে গেল।
শালা সুখ সম্বন্ধে মারবি, চোরে নিয়ে যাবে না তো কি হবে? আমার মেয়ে সব জ্বলিয়ে দিচ্ছিস।
এই চোর এসছিল।
তা আমি জানি তুমি তো আমাকে কথা বলতে মানা করলে, কথা যদি বলতাম তাহলে ধরেই ফেলতাম।
হ্যাঁ, তুই কি মনে করছিস জমিদারের বন্ধু?
তো ওই তো ফাটা বাঁধা লোকটা আমি জানি, তা আমি কি করে জানবো?
পিস্তল দেখাচ্ছে যখন তুই বুঝতে পারবি না। ও জমিদারবাবু আপনি কাজ করুন,
আমার দোষ নাই, আমাকে মানা করেছে কথা বলতে, আমি কথা বলি নাই।
তুই বাইরে যা, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। এই কাছারি বাড়ি রাখলে আপনিও পাগল হয়ে যাবেন, আমিও পাগল হয়ে যাব।
হ্যাঁ, ও
আমি একটা কথা বলবো, মঞ্জু এসেছিল, বলেছিল একটা চাকরির দরকার, একে এই আন্দার মানে ভেতরে বাড়ি পাঠিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে, ওকে ভেতরে পাঠিয়ে দেন, এখানে দরকার নাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি চলুন, আপনি চলুন, আমি যাচ্ছি, আপনি অন্তঃপুরে যান।
বলছে আমার মাইনেটা দিয়ে দাও, আমি আর কাজ করবো না।
হ্যাঁ
না না, এ মেয়ে ছেলে নাই, কাজ করা হবে না।
এই দেখো দেখিনি, সেই ব্যবস্থাই তো হচ্ছে তোমার।
কার মেয়ে ছেলে?
হ্যাঁ ভেতরে আন্দার, আন্দার, এটা বাহার।
মেয়ে ছেলে কোথায় আছে? কোন ভেতরে? আর এটা বাহার আন্দার, মানে বাহারে মেয়ে ছেলে নাই, আন্দারে মেয়ে ছেলে আছে, ভেতরে আছে।
হ্যাঁ না আন্দারে মেয়ে ছেলে ভেতরে।
আমি যাচ্ছি।
এই দাঁড়া।